Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, কিছু ইম্পর্টেন্ট টপিকস আছে যেগুলো বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো সেই বিষয়গুলো কী, চলুন একটু একটু করে জেনে নিই এবং কী কথা বলবো সেটাও জেনে নিই, ঠিক আছে? তো প্রথমত আপনাদেরকে আমি বলতে চাই যে দেখুন, আপনারা অনেকেই মেসেজ করেছেন, অনেক কিছু জানতে চেয়েছেন, যেমন নেক্সট ও কানেক্টের আপডেট সম্বন্ধে। কারণ ও কানেক্ট তো আছে, কিন্তু যে ফিচার্সের কথা বলা হয়েছিল, ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ডের কথা বলা হয়েছিল, অটো ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেশনের কথা বলা হয়েছিল, সেই ফিচার্সগুলো অনেকেই বলছে আমি তো খুঁজে পাচ্ছি না দাদা, কী হবে? তো বলবো, সমস্ত ব্যাপারটা আপনাদের ক্লিয়ার করে বলবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, আরও একটা বিষয় আছে, সেটা কি না, আরও একটা বিষয় হচ্ছে এটাই যে উইথড্রল, উইথড্রলটার ব্যাপারে অনেকে জানতে চাইছে, আপডেট নিতে চাইছে। তো ঠিক আছে, সেটাও নিশ্চয়ই জানাবো। এছাড়া এছাড়া এই দুটো ছাড়াও কোম্পানির তরফ থেকে কি আপডেটস আছে, এই সপ্তাহে কি হতে চলেছে, কি অ্যাসার কবে আসতে পারে বা কি আপডেটস দিতে পারে, সেইটা সম্বন্ধে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো এবং আপডেট কখন আসবে বা কত কী ব্যাপার, সেই ব্যাপারটা মানে যা তরফ থেকে আমার কাছ থেকে যা যা আপডেটস বাকি আছে সব আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপডেট সবসময় থাকে না, তো কালকেও যেমন আমি ভিডিও বানাইনি, তার কারণ সবসময় অ্যাকচুয়ালি প্রপার আপডেটস থাকে না, বা কোম্পানির তরফ থেকে যখন কোনো ইনফরমেশান পাই, কোম্পানির তরফ থেকে কিছু পাই, বা হতে পারে আপনার আপনারা কোনো প্রশ্ন করেছেন যেটা ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে আমার যে হ্যাঁ এটা সবার জানা প্রয়োজন, এটা প্রশ্নটা ঠিক আছে, তখন তার উপরে হয়তো কিছু ভিডিও ছাড়লাম, আদারওয়াইজ আমি এখন আর তো ছাড়ি না, মানে ঠিক আছে। তো যাই হোক, চলুন শুরু করা যাক ভিডিওটা দেরি না করে। তো প্রথমত আমি আপনাদেরকে এটা বলতে চাই যে দেখুন, আজ হলো সোমবার, রাইট? আজ সোমবার এবং সোমবার আমাদের নতুন সপ্তাহ শুরু হচ্ছে এবং আজ আমাদের যেটা আসবে সেটা হচ্ছে নতুন ওয়েবসাইট আসবে, রাইট? তো নতুন ওয়েবসাইটটা আপনারা দেখতে পাবেন onpassive ডট কমে। তো আপনারা দুপুরের পর থেকে বিকেল নাগাদ থেকে onpassive dot com check করলে অবশ্যই একবার ওখানে মানে সরি onpassive ডট কম পেয়ে যাবেন। যাদের ইচ্ছা আছে চেক করবেন, যারা সময় পাবেন না তারা রাত্রে চেক করবেন, সন্ধ্যে চেক করবেন, বিকালে চেক করবেন, যে যখন পারবেন সে তখন চেক করে একবার দেখবেন, ঠিক আছে? বোঝা গেল আমার কথা? আচ্ছা, নেক্সট নেক্সট আমরা কি বলবো? নেক্সট আমরা বলতে চাই যে আচ্ছা আগে আপনাদের প্রশ্নের উত্তরটা দিয়ে দিই, তাহলে আপনারা মানে বেশি ভালো করে বুঝতে পারবেন। তো চলুন, তো প্রথমে আপনাদের প্রশ্নের উত্তর। তো প্রথম প্রশ্ন হচ্ছে এটাই যে মানে মেনলি যে সবথেকে বড় বা কথাটা হচ্ছে এটাই যে সবথেকে বড় ফিচার্স ও কানেক্টের, সেই ও কানেক্টের ফিচার্স কি হলো, কোথায় গেল, কেন এলো না এখনও বা কবে আসবে, মেনলি আপনাদের এটাই ঘুরিয়ে ফিরিয়ে সবার প্রশ্ন আসছে। তো দেখুন, আমরা যে ও কানেক্টটা লঞ্চ করেছি সেটা রিভ্যাম্প করে লঞ্চ করেছি। লোকে ভাবছে হয়তো একই জিনিস, বাট না, ওটা পুরো আলাদা ব্যাকআপ সিস্টেম লঞ্চ করা হয়েছে, যার ডিজাইন সব কিছু আলাদা, খুব সুন্দর। এবং আপনারা এক্সপিরিয়েন্স করেছেন, আশা করছি আপনারা সবাই মিটিং মিটিংয়ে জয়েন করেছেন এবং এক্সপিরিয়েন্স করেছেন যে নিউ ভার্সনটা কতটা স্মুথ, নিউ ভার্সনটা কতটা মানে কি বলবো কতটা সুন্দর, ডিজাইন থিম সব কিছুর দিক থেকে কতটা সুন্দর। এবার এই কথাটা হচ্ছে এটাই যে সব কিছু তো ঠিক আছে, হুম নেক্সট যে ফিচার্সগুলো সেইগুলো আসা এবার প্রয়োজন আছে এবং তার জন্য অলরেডি অ্যাশ স্যার পপ আপে বলেছেন যে এই সপ্তাহে আপনারা দেখতে পাবেন কিছু আপডেট। এছাড়া নেক্সট উইক নেক্সট উইক এরকম করে পার উইক আপনারা আপডেট দেখতে পাবেন এবং without zero down time. Without zero down time মানে উইথাউট জিরো ডাউন টাইম মানে হচ্ছে এটাই যে আপনি ওখানে একটা মিটিং করছেন বা আপনি ওখানে একটা ইউজ করছেন, কিন্তু পিছনে নতুন ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ডের আপডেট এলো বা অন্য কোনো রকমের আপডেট হলো এবং আপনি ধরতেও পারলেন না, আপনি বুঝতেও পারলেন না। কেন না, যদি কেউ কোনো কাজ করে এবং অ্যাপ্লিকেশনের সেই সময় যদি সেটার আপডেট বা চেঞ্জেস এরকম কোনো প্রক্রিয়া চলে তাহলে সেই সিস্টেমটা স্লো হয়। অবশ্যই এটা স্বাভাবিক ব্যাপার, স্লো হয় এবং শুধু তাই নয়, মানে সময় লাগে আর কি, ঠিক আছে, ঠিক করতে। কিন্তু এখানে আর সেটা হচ্ছে না। এগুলো আগে হতো আমাদের, যে বলা হতো যে রাত এত থেকে এত সার্ভার বন্ধ থাকবে, কাজ হবে, এইসব বলা হতো, কিন্তু এখন আর সেটার দরকার নেই। এখন সিস্টেম বদলে গেছে, দিনকাল বদলে গেছে, সময় বদলেছে। তো এখন আপনারা প্রোডাক্ট ইউজ করতে পারেন with zero down time, updation হয়ে যাবে। তো যা যা আপডেট দেখতে পাচ্ছেন ভালো করে বুঝে নিন। এই সপ্তাহ, নেক্সট উইক, তারপরের উইকে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন এরকম এবং চলতেই থাকবে এটা, ঠিক আছে। নিউ রিভ্যাম্পড, এটা ও কানেক্ট, এটা সম্পূর্ণ আলাদা। আপনারা মিটিং না করে থাকলে অবশ্যই মিটিং করে এক্সপিরিয়েন্স নিন। ওকে, নেক্সট আমরা কি কথা বলবো? নেক্সট আমরা কথা বলবো যে আপডেট তো স্যার বলেই দিয়েছেন, পপ আপে তো আপডেট আসতে চলেছে, খুব ভালো কথা। এরপরে আপনাদের যেটা জানানোর প্রয়োজন সেটা হচ্ছে উইথড্রল, রাইট? উইথড্রল নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে, ঘুরে বেড়াচ্ছে গাদা গাদা প্রশ্ন, এবং ও ভেরিফাই নিয়ে, ঠিক আছে, এই দুটো নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো চলুন সেটা আপনাদের ক্লিয়ার করে দিই। ওকে, তো ও ভেরিফাই এবং উইথড্রল এই দুটো জিনিস পরস্পরের সাথে লিঙ্কড। কি বললাম? ও ভেরিফাই এবং উইথড্রল এটা দুটো পরস্পরের সাথে লিঙ্ক হয়ে আছে। কিভাবে লিঙ্ক হয়ে আছে সেটা ভালো করে বুঝে নিন। যে ও কানেক্টের যে মানে কি বলবো ও কানেক্ট আসার পরবর্তী স্টেপই হচ্ছে আমাদের পেমেন্ট উইথড্রল। আপনারা জানেন যে পেন্ডিং পেমেন্ট আছে সেগুলো ক্লিয়ার করা অ্যাজ স্যার অলরেডি বলেছে। এখন সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা যদি দেখেন যে আগের বারের মার্চেন্ট নিজেরাই নিজেদের তরফ থেকে ভেরিফিকেশন মেল করে ভেরিফাই করার চেষ্টা করছিল, কারণ টাকাটা অনেকটা verification verification important, K Y C important. এখন সেই ক্ষেত্রে দাঁড়াতে গেলে আমাদের কাছে নতুন ভেরিফিকেশন সিস্টেম আছে, আমরা তো আর বাইরে থেকে ভেরিফিকেশন সিস্টেম নিতে পারবো না বা নেবো না, অত টাকা দিয়ে কেন নেবো। তো আমাদের নিজেদের ভেরিফাই সিস্টেম আছে যখন, এবং সেটা আমাদের চেষ্টা হচ্ছে যে সেটা ঠিক করে নেওয়ার যত সম্ভব, যে যদি যদি ভেরিফিকেশনের প্রয়োজন হয়ও তাহলে যত সম্ভব আমরা আমাদের নিজেদের ভেরিফিকেশন সিস্টেম দিয়ে ওটা ভেরিফাই করে তারপরই করব, ঠিক আছে। কারণ ভেরিফিকেশন করতে প্রচুর প্রচুর টাকা খরচ হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমরা এইটা করা হবে, ঠিক আছে। এখন উইথড্রলই অ্যাজ স্যারের একমাত্র ফোকাস, উইথড্রল দেওয়াই একমাত্র অ্যাজ স্যারের মানে কি বলবো টার্গেট, কারণ প্রচুর প্রচুর মাস হয়ে গেছে। সত্যি কথা বলতে গেলে September, October, November, December, January, February and March is going on, তো প্রায় ছ মাসের উপরে হয়ে গেছে, সাত সেভেন মান্থস রানিং। তো withdrawal is very much important এবং অ্যাজ স্যার মন থেকে চাই সেটা দিয়ে দিতে, তার জন্য যা কর্মকাণ্ড করতে হয় অ্যাজ স্যার নিশ্চয়ই করবেন। শুধু তাই নয়, যারা অনেকে আতুর হয়ে বসে আছেন যে অ্যাজ স্যার কবে আসবে, তাদেরকে জানাতে চাই অ্যাজ স্যার লাস্ট টাইম দুবারই যখন আপডেট দিয়েছেন তাতে ক্লিয়ার কাট লিখেছেন যে this week মানে এই সপ্তাহে কবে হবে, যে কোনো একদিন হবে। এবারে আমাদের জানি যে আমাদের ব্যাপারটা হচ্ছে টেক টিম আসতে চলেছে, আপনারা জানেন ONPASSIve থ্রি সিক্সটি সাড়ে এগারোটা দিয়ে পরশু দিন হয়তো হবে, হয়তো বলছি টাইম ডেট ফিক্স নয়, হয়তো হবে, সেখানেও আসতে পারে, আমাদের টেক টিমও আসতে পারে এবং আমাদের সবাইকে ও কানেক্টের যে ফিচার্স আছে সেইগুলো সম্বন্ধে বলতে পারে, টিউটোরিয়াল সম্বন্ধে দিতে পারে। যারা ও কানেক্টেড টিম আছে সেখান থেকে এক দুজন এলো এবং অ্যাজ আ টিউটোরিয়াল আমাদের সাথে শেয়ার করলো, তাহলেও আমাদের কাছে অনেকটা ব্যাপারটা ক্লিয়ারেন্স হয়ে যাবে, ক্ল্যারিটি এসে যাবে, বোঝা গেল তাই না? তো সেইটাও হবে। শুধু তাই নয়, এছাড়া আরও একটা জিনিস ঘটবে, সেটা হচ্ছে সাথে সাথে আমরা অনেক কিছু আপডেটও পাবো। অ্যাজ স্যার নিজে বলেছেন যে কি আমরা আমার কাছে আপডেট আছে এবং কাপল অফ ডেজের মধ্যে আমরা একটা আপডেট বা একটা খুশির নিউজ আপনাদের জন্য আনতে আনতে চলেছি, তো সেটাও আমরা জানতে পারবো, ঠিক আছে। তো খুব ভালো কথা, চলুন শুরু করা যাক, এই চলুন ভিডিওটা শেষ করা যাক, দেখা যাক কি আপডেট আসছে, তার জন্য আমরা অবশ্যই অপেক্ষা করে বসে থাকবো। যা আপডেট আসছে তা অবশ্যই নেবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন অবশ্যই আরও আপডেটসের জন্য। Thank you. চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না গ্রুপে গ্রুপে। Thank you so much.